পরাজয় স্বীকার করে যা বললেন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী। দখলদার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সাআর হামাসের বিরুদ্ধে নিজেদের পরাজয়ের কথা স্বীকার করেছেন। শুক্রবার ইসরায়েলি টিভি চ্যানেল চ্যানেল টুয়েলভ কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জোর দিয়ে বলেছেন, বেশ কয়েক মাস ধরে অভিযান চালানোর পরও আমরা একজন বন্দীকেও জীবিত মুক্ত করে আনতে পারিনি। তবে সরকার হিসেবে আমাদের অনেক দায়িত্ব রয়েছে। তিনি এ সময় পরাজয় স্বীকার করে বলেন, হামাসের উপর আমরা বড় ধরনের আঘাত হেনেছি, কিন্তু তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধের লক্ষ্য অর্জন করতে পারিনি। এদিকে ইসরায়েলি বিশ্লেষকদের অনেকেই গাজা যুদ্ধে তাদের লক্ষ্য অর্জনের ব্যর্থতার কথা স্বীকার করেছেন। প্রসঙ্গত, গত বুধবার হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি সংক্রান্ত একটি চুক্তি হয়। সোমবার থেকে এই চুক্তির বাস্তবায়নের কথা রয়েছে। চুক্তি অনুযায়ী প্রথম ধাপে ইসরায়েলের তেত্রিশ বন্দীকে মুক্তি দেবে, বিপরীতে ইসরায়েলের কারাগারে আটক সহস্রাধিক ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর সহায়তায় বর্বর ইসরায়েল গত বছরের সাত অক্টোবর গাজা উপত্যকার বিরুদ্ধে এক ধ্বংসাত্মক যুদ্ধ শুরু করে। এতে এ পর্যন্ত সাতচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া এক লাখের বেশি ফিলিস্তিনি আহত হয়েছেন। গাজার বাসিন্দাদের বিরুদ্ধে পনেরো মাসব্যাপী নৃশংস হামলার পরও নেতানিয়াহুর সরকার এই যুদ্ধে লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হয়েছে। তাদের ঘোষিত লক্ষ্য ছিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে ধ্বংস করা এবং গাজা উপত্যকা থেকে বন্দীদের ফিরিয়ে আনা, কিন্তু কোনো লক্ষ্যই তারা অর্জন করতে পারেনি। সূত্র তাসনিম নিউজ। এদিকে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তির বাস্তবায়নের বিরুদ্ধে দায়ের করা পিটিশন খারিজ করে দিয়েছে ইসরায়েলের উচ্চ আদালত। পনেরো মাস ধরে গাজায় নিরলস হামলা চালিয়ে গাজাকে মৃত্যু উপত্যকা বানিয়েছে ইসরায়েল। কট্টর ডানপন্থী অনেক ইসরায়েলিদের আশঙ্কা, এই যুদ্ধবিরতি হামাসের কাছে আত্মসমর্পণের শামিল। রোববার উনিশ জানুয়ারি এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। নিয়ম অনুযায়ী কোন চুক্তি বাস্তবায়নের জন্য শুরুতে নিরাপত্তা সংক্রান্ত মন্ত্রিসভা পাশ করতে হয়, এরপর সংসদে সেটা ঘোষণা হবে। একই সঙ্গে সংবিধানের চুক্তির বিরোধিতাকারীদের আদালতের কাছে দ্বারস্থ হওয়ার সুযোগ রয়েছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।